হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester major political science থেকে তোমাদের যে আর কি লোকাল সেলফ গভর্নমেন্ট আছে সেখান থেকে ব্লক সংসদের ওপরে ক্লাস নেব। ব্লক সংসদের গঠন এবং এর কার্যাবলীগুলি নিয়ে আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু চলছে। তোমরা যারা আমাদের অনলাইন ক্লাসে জয়েন করতে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। আমাদের পুরো কোর্সটি রয়েছে 999 টাকায়। তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমাদেরকেও এই সেম অ্যামাউন্টটাই পে করতে হবে এবং তোমরা এই বিগত 6 মাসের সমস্ত নোটস কিন্তু একেবারেই পেয়ে যাবে, ঠিক আছে? তাই দেরি না করে তোমরা ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। চলো টপিকটি শুরু করি। দেখো, ব্লক সংসদ, ঠিক আছে? ব্লক সংসদটা মেন আমরা পঞ্চায়েত রাজ ব্যবস্থায় দেখে থাকি। পঞ্চায়েত রাজ ব্যবস্থায় যে তিনটি লেভেল আছে, একটা হচ্ছে তোমার গ্রাম পঞ্চায়েত, সেকেন্ড তোমার পঞ্চায়েত সমিতি, আর থার্ড যেটা তোমার অ্যাপেক্স লেভেল সেটা হচ্ছে তোমার জেলা পরিষদ, ঠিক আছে? তো এই ব্লক সংসদটা মেইনলি তোমাদের আসবে মিডিল যে লেভেলটা আছে, অর্থাৎ পঞ্চায়েত সমিতির আওতায়, ঠিক আছে? তো এই যে আর কি ব্লক সংসদের আর কি গঠনটা, এটা 2003 সালে একটি অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এসেছিল, পঞ্চায়েত অ্যাক্ট, সেখানে আর কি এই ব্লক সংসদ গঠনের কথাটা বলা হয়েছিল, ঠিক আছে? এবং এই ব্লক সংসদে যে সমস্ত জিনিসগুলো আর কি ইনক্লুড করা রয়েছে, অর্থাৎ হচ্ছে এটি কখন আর কি এর মিটিং কখন বসবে, মিটিংয়ে কে প্রেসিডেন্ট হবে, কি নিয়ে আলোচনা করা হবে, এটসেট্রা, এই সমস্ত কিছু কিন্তু ওই 2003 সালের ওই অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের আর কি বলা হয়েছে, ঠিক আছে? চলো শুরু করি। দেখো, ব্লক সংসদ যেটা, সেটা হচ্ছে প্রতিটি ব্লকে রয়েছে, ঠিক আছে? প্রতিটি ব্লকে একটি করে ব্লক সংসদ রয়েছে এবং এটা হচ্ছে পঞ্চায়েত সমিতির আওতায় পড়ে, অর্থাৎ পঞ্চায়েত রাজ ব্যবস্থার যে মধ্য যে লেভেলটা আছে, সেকেন্ড যে স্তরটা, তার মধ্যে কিন্তু এই ব্লক সংসদটা পড়ছে, ঠিক আছে? এবং এই ব্লক সংসদের সদস্যরা হচ্ছে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির মেম্বাররা, অর্থাৎ সেই সংশ্লিষ্ট ব্লকে যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য এবং সেই পঞ্চায়েত সমিতির সকল সদস্যরা কিন্তু এই ব্লক সংসদের আর কি মেম্বার হবেন, ঠিক আছে? এবার এই ব্লক সংসদের যে মিটিংটা বসে, সেই মিটিংটায় যিনি সভাপতি হন তিনি হচ্ছেন পঞ্চায়েত সমিতির প্রেসিডেন্ট, অর্থাৎ পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি হন তিনি কিন্তু এই ব্লক সংসদের সভাপতি হন এবং যদি কোনো কারণে তিনি অ্যাবসেন্ট থাকেন তার অনুপস্থিতিতে হচ্ছে প্রেসিডেন্টের ভূমিকা পালন করেন হচ্ছে পঞ্চায়েত সমিতির সহসভাপতি, ঠিক আছে?
তো এটা মেনলি হচ্ছে কাজ, মানে এই সংসদটা বা ব্লক সংসদটা তৈরি করার কারণটাই হচ্ছে যে এই মিটিংয়ে যে সমস্ত আলাপ আলোচনা করা হয় বা যে সমস্ত প্রস্তাবগুলি গ্রহণ করা হবে, কার্যাবলীগুলি করা হবে, সেই সমস্ত কিছু কি করা হবে, গ্রাম পঞ্চায়েত সমিতির যে মিটিংটা সেখানে হচ্ছে আবার পেশ করা হয়। অর্থাৎ এই ব্লক সংসদ মানে পঞ্চায়েত সমিতির যেহেতু আওতায় পড়ে এই ব্লক সংসদটা, তো প্রথমে এর মিটিংটাই প্রথমে আয়োজন করা হবে, ঠিক আছে। তো এই মিটিংয়ে এটা হচ্ছে পঞ্চায়েত সমিতিরই আওতায় পড়ে এবং এই মিটিংয়ে প্রেসিডেন্ট হবেন গ্রাম পঞ্চায়েতের সভাপতি, তার সভাপতিত্বে এই মিটিং হবে। এবং এখানে বিভিন্ন আর কি বিষয় নিয়ে মনে করো যে বার্ষিক আর কি তোমার পরিচালনা, তারপরে হচ্ছে বাজেট, তারপর হচ্ছে বিভিন্ন উন্নয়নের প্রস্তাব, আরও এই সমস্ত কিছু তোমার অর্থ সংক্রান্ত যে সমস্ত ব্যাপারগুলি রয়েছে, উন্নয়নের ব্যাপারগুলি, এই সমস্ত কিছু কিন্তু এই ব্লক সংসদের মিটিংয়ে আয়োজন করা হয়, ঠিক আছে। এবার মানে আলোচনা করা হয়। এবার যখন এই প্রস্তাবগুলি এই মিটিংয়ে আর কি উত্থাপিত হচ্ছে তখন এই সমস্ত বিষয়গুলি আর কি পাশ হওয়ার জন্য এগুলো যায় হচ্ছে পঞ্চায়েত সমিতির যে মিটিংটা হবে সেখানে, ঠিক আছে। প্রথমে এই ব্লক সংসদের মিটিংটা হয়ে যায় এবং এই মিটিংয়ে যে সমস্ত প্রপোজালগুলি দেওয়া হয় সেই সমস্ত কিছু আর কি পাশ হওয়ার জন্য পঞ্চায়েত সমিতির মিটিংয়ে যায় এবং এই পঞ্চায়েত সমিতির মিটিংটা কিন্তু বসে ঠিক এই ব্লক সংসদের মিটিংয়ের এক মাস পরেই, ঠিক আছে। তো এই পঞ্চায়েত সমিতির মিটিংটা যখন আয়োজন করা হয় সেখানেও কিন্তু পঞ্চায়েত সমিতির যিনি প্রধান তিনি কিন্তু হচ্ছে প্রেসিডেন্ট থাকেন এবং যে সমস্ত প্রস্তাবগুলি, যে সমস্ত আলাপ আলোচনাগুলি ব্লক সংসদের মিটিংয়ে হয়েছিল সেগুলোকে আবার কিন্তু এখানে পুনরালোচনা করা হয়ে থাকে এবং সেগুলিকে আর কি পাশ হয়, যে সদস্যরা রয়েছে মিটিংয়ে তাদের দ্বারা পাশ হয়, ঠিক আছে। তারপরে কিন্তু তার উপরে ভিত্তি করেই কার্যাবলী আর কি চালু করা হয়, ঠিক আছে। তো এই ছিল তোমাদের হচ্ছে ব্লক সংসদের ওপরে টিকা একটা তোমাদের 3 নম্বরের। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Thank you.